চেচেন যুদ্ধের ইতিহাস জানতে হলে আমাদের জানতে হবে কেন এই যুদ্ধ হয়েছিল এবং কিভাবে এটি দুই দেশকে প্রভাবিত করেছিল। এই যুদ্ধ শুধুমাত্র দুটি দেশের মধ্যে নয়, এটি মানবিক বিপর্যয়ও তৈরি করেছিল। তাহলে চলুন খুবই সহজ ভাষায় বুঝি কিভাবে এই যুদ্ধ শুরু হলো এবং এর পরিণতি কী ছিল। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর অনেক অঞ্চল স্বাধীনতার স্বপ্ন দেখেছিল। চেচেনিয়াও তাদের মধ্যে একটি। তারা চেয়েছিল নিজেদের ধর্ম, সংস্কৃতি এবং ভূমির উপর স্বাধীন নিয়ন্ত্রণ। কিন্তু রাশিয়া চেচেনিয়াকে তাদের সামরিক এবং অর্থনৈতিক স্বার্থের জন্য ছাড়তে রাজি ছিল না। এর ফলে দুই পক্ষের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে শুরু হয়। চেচেনিয়ার স্বাধীনতা আন্দোলন খুবই শক্তিশালী ছিল। যদিও তারা রাশিয়ার মতো বড় এবং আধুনিক সেনাবাহিনী পায়নি, তবুও তারা পাহাড়ি এলাকায় গরিলা কৌশল ব্যবহার করে রাশিয়ান সৈন্যদের বেশ ভালোভাবে প্রতিরোধ করে। চেচেন যোদ্ধারা তাদের মুক্তির জন্য নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিল। এবার আমরা দেখব এই যুদ্ধের ফলে চেচেনিয়ার রাজধানী গ্রোজনির উপর কী প্রভাব পড়েছিল। চেচেনিয়ার রাজধানী গ্রোজনি যুদ্ধের মূল মঞ্চ হয়ে ওঠে। রাশিয়ার সেনাবাহিনী শহরটিকে দখল করতে বড় আকারে হামলা চালায়, কিন্তু চেচেন যোদ্ধারা পুরো শহরটিকে নিজেদের প্রতিরক্ষা দুর্গ হিসাবে ব্যবহার করে। এই যুদ্ধটি অত্যন্ত ভয়াবহ এবং ধ্বংসাত্মক ছিল। এখানে হাজার হাজার মানুষ নিহত হয় এবং শহরটি প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এই যুদ্ধের ফলে চেচেনিয়ার অর্থনীতি প্রায় ধ্বংস হয়ে যায়, অবকাঠামো ধ্বংস হয়, স্কুল কলেজ বন্ধ হয়ে যায় এবং বহু মানুষ গৃহহীন হয়ে পড়ে। লক্ষ লক্ষ মানুষ তাদের এলাকা ছেড়ে রাশিয়া এবং প্রতিবেশী দেশগুলিতে আশ্রয় নিতে বাধ্য হয় এবং এই যুদ্ধের ফলে খাদ্য, পানি এবং ওষুধের সংকটও দেখা দেয়। এই যুদ্ধ রাশিয়ার জন্য কেবলমাত্র চেচেনিয়ার বিরুদ্ধে যুদ্ধ ছিল না, এটি ছিল তাদের একতার একটি বড় পরীক্ষা। তারা চেচেনিয়াকে হাতছাড়া করতে চায়নি, কারণ এতে অন্যান্য অঞ্চলেও স্বাধীনতার দাবি উঠতে পারত। এই কারণে রাশিয়া তাদের শক্তি দেখাতে চেয়েছিল, কিন্তু যুদ্ধ তাদের জন্য সহজ ছিল না। চেচানদের প্রতিরোধ রাশিয়ার সেনাবাহিনীকে বারবার পিছু হাঁটতে বাধ্য করে। অবশেষে 1996 সালে দীর্ঘ যুদ্ধের পর দুই পক্ষ একটি শান্তি চুক্তিতে আসে। চেচেনিয়ারা তাদের স্বাধীনতার দাবি কিছুটা বাস্তবায়ন করতে সক্ষম হয়, কিন্তু রাশিয়া তখনও তাদের উপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়। যদিও যুদ্ধ শেষ হয়েছিল, কিন্তু এটি ছিল একটি সামরিক বিরতি। যুদ্ধ শেষ হওয়ার পর চেচেনিয়ার অবস্থা খুবই শোচনীয় হয়েছিল। শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনীতির অবস্থা ভেঙে পড়ে। জনগণকে আবার নতুন করে সবকিছু শুরু করতে হয়েছিল, কিন্তু যুদ্ধের ক্ষত তাদের জীবনে দীর্ঘদিন ধরে থেকে যায়।
অবশেষে বলা যায়, প্রথম চেচেন যুদ্ধ শুধু একটি ভূখণ্ডের জন্য লড়াই ছিল না, এটি ছিল স্বাধীনতা এবং ক্ষমতার জন্য একটি লড়াই। রাশিয়া এবং চেচেনিয়ার মধ্যে সম্পর্কের তীক্ষ্ণতা এই যুদ্ধের মাধ্যমে আরও গভীর হয়। প্রথম চেচেন যুদ্ধ শেষ হলেও এর শেষ প্রভাব দ্বিতীয় চেচেন যুদ্ধ এবং পরবর্তী রাজনৈতিক ঘটনাগুলিতে দেখা যায়।